আমার সাথে এরকম করতেছেন কে ভাই? তো আসেই নাই স্টুডিও।
এই তোমার সাথে এরকম করবে না, কার সাথে এরকম করবে? হ্যাঁ, তোমার ভাই আর তোমরা মিলে কি আমার সাথে ফাজলামি শুরু করছে?
লাগবে সব।
আও হ্যাঁ আলামিন, তুমি স্টুডিওতে একা একা, তোমার ভাই কোনে গেছে?
হ্যাঁ ভাই তো জানি না কোনে গেছে,
কোনে গেছে জানো না? আমি দেখলাম যে ওনার শুয়ে রয়েছে, আমি না সিসি ক্যামেরায় দেখলাম।
ও এখানে আসে নাই।
আবার মিথ্যা কথা, আমি নিজে সিসি ক্যামেরায় দেখছি। সামলা রাখছো তোমার ভাই?
না সামলে রাখবো কে,
কই নাই তো, কোনে গেছে?
কাজ করতেছে বসে
আরে কি সিয়ার মেরে এলোমেলো কে? হ্যাঁ, স্টুডিওর কি অবস্থা করে রাখছো তোমরা?
কি
এটা হেনে এই যে সব ময়লা টয়লা কি চাবির গোসা হেনে। হ্যাঁ, আর এটা কি? এটা সিগারেটের প্যাকেট হেনে কে?
কাজ করতে করতে সব এনে রয়েছে, পরিষ্কার করা হয় নাই।
হ্যাঁ, হেনে রয়েছে মানে সিগারেট দিয়ে কি কাজ করছো তোমরা? হ্যাঁ,
না ওই যে এক বড় ভাইরা আইছিল, সিগারেট খা থুই গেছে, মনে নাই পরিষ্কার করার কথা।
মনে নাই পরিষ্কার কথা। আর আর দুজন কই? হ্যাঁ, রাকিব আর আদিল কই?
আদিল তো এখনো আসেই নাই স্টুডিও,
তুমি একা একা কাজ করতেছো, আদিল আসে নাই। ঈদের আজকে কয়দিন হয়ে গেছে, আর পেজে ঠিক মতো কাজ ছাড়ে নাই কিসের জন্য? কাজ নাই নাকি?
কাজ তো পেজে নাই।
পেজে কাজ নাই সেটা করা লাগবে যে ভাবি কাজ পুরা গেছে। তোমার ভাই কি কইছে যে কাজ নাই?
বাইক বলা হয়েছিল কলেজে কাজ আইনে দেবো না, এ পর্যন্ত আইনে দেয় নাই, আমরা কি পারবো? এ পর্যন্ত দেওয়া নাই।
সে কোনে গেছে? সে কোনে গেছে? আমি নিজে দেখলাম সিসি ক্যামেরায় যে সে স্টুডিও শুয়ে রয়েছে, সেই স্টুডিও থেকে কোনে গেছে? হ্যাঁ, আবার কয় আসে নাই মিথ্যা কথা।
স্টুডিও তো আসে নাই ভাই, স্টুডিও কি আসে?
আর রাকিব কোনে গেছে? রাকিব হ্যাঁ,
রাকিব কোনে গেছে? ও যে গাড়ি নিয়ে এক জায়গায় গেল
গাড়ি নিয়ে গেল মানে মিথ্যে কথা কর জায়গা পাও না তাই না? গাড়ি নিয়ে গেলে গাড়ি চাবি হেনে কে? গাড়ি চাবি হেনে কে? সিটারি করা শুরু করছে আমার সাথে, তোমার ভাই আমার সাথে সিটারি করা শুরু করছে, তোমরা স্টুডিওর পোলা বানা আমার সাথে সিটারি করা শুরু করছো।
না, ওই যে ওর আর একটা গাড়ি আছে তো ওই জন্য।
আমি কি মানুষ না নাকি? হ্যাঁ, আমার দেখি মানুষ মনে হয় না।
না আমি তো জানি না, রাকিব একটু আগে বাইরে গেল, আমি মনে করছি যে গাড়ি নিয়ে গেছে।
আর স্টুডিও থাকে তোমার দায়িত্ব, তোমরা যদি এইগুলো এরকম করে রাখো তাহলে একটা মানুষ আসে না, মানুষ আসে যদি দেখে তাহলে কি কবি যে এরা মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না। ঝাড় দাও না কয়দিন স্টুডিও।
আমি এইভাবে ঝাড়ু দেওয়া হয়েছিল, আবার যে ময়লা হয়েছে, আবার ঝাড়ু দেওয়া লাগবে।
হ্যাঁ, এগুলো কিছু হয় পারে না ভাই, শোনো রাগ করে না, এগুলো হচ্ছে তুমগো কাজ। স্টুডিওতে আমি সবসময় আসি না, আমি কি সবসময় আসি কও?
হ্যাঁ না
আর তোমার ভাই কোনে গেছে? নবাবজাত কোনে গেছে? আমি দেখলাম, নিজে দেখলাম শুয়ে রয়েছে, এই রুমে গেছে।
নাই তো ভাই, নাই, স্টুডিওতে আসেই নাই।
আবার কয় নাই আদিল আসে নাই কিসের লাগে? আদিল ফোন দিছিলে,
ফোন দেওয়া হয়েছে, ধরে না তো।
আর তুমি কইলে রাকিব গাড়ি লেগে গেছে, রাকিব তো গাড়ি লেগে যায় নাই। মিথ্যে কথা কও বাদ দাও, রাকিব কোনে গেছে তাই কও।
ও ও বাইরে গেছে, আমি ভাবলাম যে তাহলে গাড়ি নিয়ে গেছে, আমি দেখতেছি তো চাবি রেখে গেছে।
তাও বসে রয়েছে, ওইটা এগুলো ঠিক করো।
এগুলো পরিষ্কার করা লাগবে সব।
এগুলো কি আমি পরিষ্কার করে দেবো নাকি তোমাকে? হ্যাঁ,
যে কয়টা কাজ আছে তো ওই কাজ করতেছে, এগুলা করে না, ওই যে অন্য চ্যানেলে কাজ আছে, ওই যেগুলা কাজ আছে ওইগুলা পাবলিশ করা লাগবে সব।
এই একটু আগে কইলে যে কাজ নাই, তাহলে যে কাজ জানাই, এখন আবার করছো কয়টা কাজ রয়েছে। তোমার ভাই আর তোমরা মিলে কি আমার সাথে ফাজলামি শুরু করছে? আও হ্যাঁ, এখানে নাই না?
আমরা থাকলে আপনার সাথে মিথ্যে কথা বলবো কি আমরা?
মিথ্যা কথা বলছি না কি মিথ্যা কথা? আমি তো নিজের চোখে দেখলাম যে তুমি মিথ্যে কথা বলতেছো। এই যে চাবি রাকিব থুয়ে গেছে, তুমি কি করছো যে না গাড়ি নিয়ে গেছে রাকিব। আমি সিসি ক্যামেরায় নিজে দেখলাম তোমার ভাই এখানে শুয়ে রয়েছে। আমি এইটুকু টাইমে আসতে আসতে তোমার ভাই গেল কোনে?
আমার সাথে এরকম করতেছেন কে? ভাই তো আসেই নাই স্টুডিও।
এই তোমার সাথে এরকম করবে না, কার সাথে এরকম করবে? হ্যাঁ, আমি স্টুডিওর পোলাপান ঠিক মতো আসে নাই। আলামিন শোনো, তোমার ভাই আমাকে দায়িত্ব দিছে, এসব কিন্তু আমার পছন্দ না, বুঝছো? হ্যাঁ, স্টুডিও গুছা মুছা রাখবে, সুন্দর করে রাখবে।
দায়িত্ব দিছে,
আচ্ছা এখন আমি আইছি, এখন যদি একটা অচেনা মানুষ আসে, মনে করো আমগো চ্যানেলের জন্যই কাজে আইছে, হ্যাঁ, মনে করো বাইরে থেকে আমরা একটা শিল্পী আইছি, আইসে যদি স্টুডিও ঢুকে, ওরা স্টুডিও ঢুকেই তো ঘরে কাজ করার মন মানসিকতা হারা যাবে।
স্টুডিও তো ওদের ফোন দিচ্ছে, আসে নাই। না, সবকিছু পরিষ্কারই ছিল, কিন্তু ওই যে আদিলরাও ঠিক মতো আসতেছে না ঈদের পরের, মানে ছুটি কাটাচ্ছে। আমি তো একা একা আর এত কিছু গুছাইতে পারি না, বোঝেন নাই?
আর তোমার চ্যানেলে যে একটাও কাজ নাই, হ্যাঁ চ্যানেলে যে কাজ শেষ, তোমার ভাই কইছেও, আমাকে বলেছেও, আমাকে বলেছেও।
হ্যাঁ হ্যাঁ, বাইক বলা হয়েছে, কলেজে কাজ দেবো না, এই কথা বলে না আপনাকে বলা হয় নাই, কারণ ভাই আমারে নির্দেশনা দেয়।
তাহলে যে তোমার ভাই কইলে, আমি যে তোমার ফোনে মেসেজ দিলাম যে আলামিন কাজ কি দেওয়া হয়েছে, কাজ কি আছে, তুমি তো মেসেজের রিপ্লাইও দাও নাই আমাকে।
হ্যাঁ, যে কাজ করতেছে ফোন তো টিপার সময় পাই না, যে কে কখন ফোন দিছে কিংবা SMS দিছে।
নাটক শুরু করছো তোমরা সবগুলি আমার সাথে, হ্যাঁ? ওটা এখানে বসেই রয়েছে কখন থেকে, হ্যাঁ? একটা এরকম করবে না কি করবো?
আচ্ছা, আপনি এরকম করতেছেন কে?
হ্যাঁ,
আমি এরকম করলে কিন্তু কাজ মাজ করবো না।
কাজ করবে না কি হয়েছে? হ্যাঁ,
অন্য সব সওয়াল বাল ঠিক মতো স্টুডিওতে আসে না, আর যদি আমার সাথে এসে রাগারাগি করেন।
ঠিক মতো স্টুডিও আসে না, স্টুডিওতে আনার দায়িত্ব কার? স্টুডিওতে আনার ওগার আনার দায়িত্ব কার? তোমার। তুমি ফোন দিয়ে দিলে আসবে, তুমি ফোন না দিলে ওরা আসবি?
দায়িত্ব তো না, দায়িত্ব যার যার দায়িত্ব তাক তাক ভাই বুঝা দিছে।
হ্যাঁ,
আমার দায়িত্ব যেগুলো আমি ওইগুলা করতেছি, আর যাদের দায়িত্ব ওই দায়িত্বটা তো আমি পালন করতে পারবো না।
এ দিলে আর রাকিবের কাছে ফোন দাও, তারপর তোমার ভাইয়ের কাছে ফোন দাও,
ওদের ফোন দিছে, ফোন তো ধরে না।
আবার ফোন দাও।
আদিলে ফোন দিছে, সকালতে ফোন দিচ্ছি, ফোন রিসিভ করে না।
সবটি মিলে নাটক শুরু করছো নাকি? আমি একটা মানুষ, আমি কয় তরে যাবো? হ্যাঁ, চ্যানেলে কাজ নাই, কাজ দিচ্ছ না, মেসেজের রিপ্লাই দাও না, এগুলো কি? আর স্টুডিওর কি অবস্থা? এটা দেখে তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে রে আলামিন।
স্টুডিওতে তো সবসময় পরিষ্কার করা হয়, কিন্তু কালকে কেউ আসে নাই, এ পর্যন্ত সকালে কেউ আসে নাই।
আরেকবার ফোন দিয়ে আসো, কয় না দিন আমি এখানে রয়েছি, ফোন দিয়ে কয় চ্যানেলে একটু সমস্যা হয়েছে, আসেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা
আমি যা শিখে দিচ্ছি তাই কও,
আচ্ছা, ফোন দিচ্ছি, দাঁড়ান।
আর যদি ফোন রিসিভ না করো ভয়েস পাঠা দাও তাড়াতাড়ি।
আচ্ছা দাঁড়ান, এই হোয়াটসঅ্যাপে আমি ভয়েস দিয়ে রাখি।
হ্যাঁ ভয়েস দাও।